আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai Student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব কিভাবে নতুন যারা আছেন বা যারা vecteezy-তে নতুন WITHDEAW দেবেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে আমরা দেখব কিভাবে vecteezy থেকে প্রথমবার WITHDEAW দিতে হয়। তো যারা বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করেন, যারা নতুন আছেন তাদের কিন্তু প্রথম অবস্থায় WITHDEAW দিতে একটু সমস্যা হয় যে কিভাবে WITHDEAW দিতে হয় প্রথম অবস্থায়। তো আজকের এই ভিডিওটি দেখলে আশা করছি vecteezy থেকে আপনারা কিভাবে পেমেন্ট প্রথম অবস্থায় নেবেন সেই বিষয়ে জানতে পারবেন। তো এই বিষয়ে অনেক আগের ভিডিও কিন্তু ইউটিউবে আছে, কিন্তু লেটেস্ট বা নতুন যে আপডেটগুলো এসেছে এই সম্পর্কে কিন্তু vecteezy নিয়ে কারো ভিডিও নেই, আমিও দেখেছি অনেকবার। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে যে কোনো আপডেট ভিডিও নিয়ে আসলেই আপনারা সবার আগেই দেখতে পারবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। তো আমার এটা vecteezy contributor account. তো যাদের vecteezy contributor account নেই বা এখনও অ্যাকাউন্ট করেননি, তারা অবশ্যই এখান একটা অ্যাকাউন্ট করে নেবেন। vecteezy থেকেও কিন্তু ভালো ইনকাম করা সম্ভব। তো এখানে দেখেন আমার এই মাসে এগুলো কিন্তু যে ডাউনলোডগুলো হয়েছে সবগুলোই কিন্তু ফ্রিতে। আপনার দেখেন এখানে টোটালে আমার ডাউনলোড হয়েছে 53, কিন্তু মাত্র পাইছি 33 সেন্ট। তার মানে কি ফ্রিতে আপনার যদি 500 বা 300-400 ডাউনলোড হয়, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে 100 ডাউনলোডে আপনি $1 বা 90 সেন্ট এরকম পেতে পারেন। তো আপনি যখন প্রোতে আপলোড করবেন, তো সেই ক্ষেত্রে আপনার একটা ডাউনলোড হলেই দেখা যাচ্ছে 90 সেন্ট বা $1 $1.50 আপনি কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। তো এর জন্য আমি বলবো আপনারা ফ্রির পাশাপাশি প্রোতে বেশি আপলোড করবেন। যদিও ডাউনলোড কম হয়, তবুও আপনার কম ডাউনলোডেও ইনকাম বেশি। তো এটা দেখেন আমার vecteezy contributor account. তো যারাই এখনও WITHDEAW দেননি তা চলে আসবেন কোথায়, আর্নিংয়ে। আপনার টোটাল আর্নিং কোথায় দেখতে পারবেন সেটাও আমি দেখিয়ে দেই। এখানে দেখেন মান্থ অফ ডেট, এখানে যদি আমি লাইফ টাইম দেই, তো সেই ক্ষেত্রে আমার এই অ্যাকাউন্ট করা থেকে আজ পর্যন্ত কত ডাউনলোড এবং কত ইনকাম হয়েছে সবগুলো এখানে দেখেন দেখা যাচ্ছে। তো এইটা দেখেন $14, এটাই সর্বোচ্চ পেয়েছিলাম। তো তারপরে থেকে কিন্তু ডাউন, কারণ এখানে খুব একটা ফাইল আপলোড দিতে পারতেছি না, কারণ আমি অনেকগুলো সাইট নিয়ে কাজ করতেছি, এর কারণে সব সাইডেই ফাইল আপলোড করা সম্ভব হচ্ছে না। তো আপনার যদি $25 হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনি এখানে জাস্ট পেমেন্টে ক্লিক করবেন, আর্নিং থেকে পেমেন্ট। তো পেমেন্টে ক্লিক করার পরে এখানে দেখেন আমার কিন্তু এইগুলো সব কিছু টিকমার্ক করা।
এবং এইখানে দেখেন অলরেডি কিন্তু আমি পেমেন্ট পেয়ে গেছি। এখানে যে পেমেন্টের পদ্ধতিটা সেটা হচ্ছে আপনি যদি আপনার ট্যাক্স ইনফরমেশন, আপনার পেওনিয়ার অ্যাকাউন্ট কানেক্ট করে রাখেন, মানে আপনার ট্যাক্স ইনফরমেশনের যে ইনফরমেশনগুলো চাই, তো সেইগুলো যখন আপনি ফিল আপ করবেন এবং পেওনিয়ারটা যখন কানেক্ট করবেন, তখন আপনার অ্যাকাউন্টে অটোমেটিক শাটারস্টকে যেমন একবার পেওনিয়ারটা কানেক্ট করলে অটোমেটিক ব্যাংকে ট্রান্সফার করে দেয় ওরা, কিন্তু এইখানের সিস্টেমটা অন্যরকম। আপনি যখন এইখানে কানেক্ট করবেন, আপনার সব কিছু যদি অ্যাপ্রুভ হয়ে থাকে, দেখেন এগুলো গ্রিন চিহ্ন দিয়ে সবুজ টিক দিয়ে আপনার টিকমার্ক করা আছে এবং এখানে আমার $27 ছিল, এটা কিন্তু যখন টিকমার্ক ছিল, কিন্তু আমাকে যখন পেমেন্টটা কালকে ওরা পাঠিয়ে দিয়েছে, এইখানে দেখেন, তো সেই ক্ষেত্রে এখন কিন্তু আমার আর $25 নেই বা 0 0 ব্যালেন্স, সেজন্যই কিন্তু এখানে ক্রস চিহ্ন আছে। তো আপনাদের যারা $25 বা $25-এর বেশি হয়ে গেছে, তারা আশা করছি অটোমেটিক পেমেন্টগুলো পেয়ে গেছেন। আর এইখানে দেখেন একটা বিষয়, এখানে আমার $27 ছিল, $27 থেকে এরা কী করছে, আমাকে ট্যাক্স বা ভ্যাট কাটছে 1.93, বলা যায় $2-এর মতোই তারা ভ্যাট কেটে নিয়েছে এবং 25.92 আমার এই ডলারটা পেওনিয়ারে তারা অ্যাড করে দিয়েছে। এটা কিন্তু পেওনিয়ারে এসেছে। তো এখন যদি আমি পেওনিয়ারটা দেখাই, পেওনিয়ারে আসার পরে এখানে কিন্তু তারা দেখিয়েছে কত, $25, প্রায় $26-এর মতো। কিন্তু পেওনিয়ারে আসার পরে এখানে দেখেন আমার $22.92, তার মানে কি $3। এখানে যদি আমি ক্লিক করি, তো এখানে দেখেন তারা ফি কেটেছে $3, আমাকে টোটালে $22 দিয়েছে, $23-এর মতো আর কি। তো পেওনিয়ারে কিন্তু ফি কেটেছে এবং vecteezy থেকেও কিন্তু $2 ফি কেটে নিয়েছে বা ট্যাক্স কেটে নিয়েছে। তো আশা করছি কিভাবে WITHDEAW দিতে হয় এটা কিন্তু অটোমেটিক, আপনি জাস্ট এইগুলো কানেক্ট করে নিলেই আপনার কিভাবে কানেক্ট করতে হয় এ সম্পর্কে অনেক ইউটিউবে ভিডিও আছে। জাস্ট আপনার এখানে কি বলে একটা ট্যাক্স ইনফরমেশনে একটা ফর্ম থাকবে, জাস্ট ওইখানে আপনার নাম, ঠিকানা, আপনার ডিটেলসগুলো দিয়ে দিলেই হয়ে যায়। এখানে কিন্তু রিজেক্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি যদি সব কিছু ঠিকঠাক দিতে পারেন তো সেই ক্ষেত্রে কিন্তু খুব সহজেই অ্যাপ্রুভ হয়ে যাবে। আর পেওনিয়ারটা কানেক্ট করলে অটোমেটিক কিন্তু আপনার পেওনিয়ারে আপনার পেমেন্টটা চলে আসবে। কিন্তু আমি অনেক ভিডিওগুলো দেখেছি অনেক আগের, লেটেস্ট বা এই 2-1 মাসের মধ্যে কোনো ভিডিও নেই। তাদের ভিডিওতে এরকম ছিল, আপনাকে পেওনিয়ার মানে vecteezy থেকে একটা মেইল করবে। তো সেই মেইলটা আসার পরে আপনাকে কি করতে হবে, তখন পেওনিয়ারটা কানেক্ট করতে হবে। এখানে তো আপনি কানেক্ট করেছেনই, কিন্তু পরবর্তীতে তারা কনফার্ম হওয়ার জন্য যে এই পেওনিয়ারটা যে কানেক্ট করেছেন এটা কি আপনারই কিনা বা হ্যাক হয়েছে কিনা, এর কারণে ওরা একটা vecteezy থেকে আপনার জিমেইলে মেইল পাঠায়। তো মেইল পাঠানোর পরে সেই মেইলটাতে পেওনিয়ারটা আবার পুনরায় কানেক্ট করতে হয়। কানেক্ট করা হয়ে গেলে কনফার্ম হয় ওনারা, তারপরেই কিন্তু পেওনিয়ার মানে vecteezy থেকে পেমেন্টটা পাঠাতো। কিন্তু বর্তমানে নতুন আপডেট হওয়ার কারণে এখন জাস্ট পেওনিয়ারটা কানেক্ট করলেই অটোমেটিক, কোনো মেইল ছাড়াই অটোমেটিক তারা পেমেন্ট পাঠিয়ে দেবে। পেমেন্ট পাঠানোর পরেই তারা আপনাকে মেইল করবে আপনি এত টাকা পেয়েছেন এবং এত টাকা পেওনিয়ার রিসিভ করেছেন, এই সম্পর্কে একটা মেইল পাঠায়। তো আশা করছি যারা নতুন vecteezy থেকে WITHDEAW এখনও দেননি তাদের এই ভিডিওটি দেখে অনেক কিছুই সহজ হয়ে গেছে, কিভাবে WITHDEAW দিতে হয়। আমিও কনফিউজ হয়েছিলাম। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি দেখে আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বসে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমার সঙ্গেই থাকবেন। আর যারা Mricostock রিলেটেড ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে সকল ভিডিওগুলো দেখলে আপনারা আশা করছি খুব সহজেই ইনকাম করতে পারবেন। আরেকটি কথা বলতে চাই, যারা আমার সম্পর্কে খুব গীবত গাচ্ছেন বা বিভিন্ন লাইভে নিয়ে আমাকে এবং আরেকজনকে নিয়ে সমালোচনা করছেন, তাদেরকে উদ্দেশ্য একটি কথা বলতে চাই, আপনি দেখেন আমাকে নিয়ে না ভেবে আপনি আপনার কাজটা করেন। আমি কিন্তু টুকটাক যাই হোক ইনকাম দেখেন আমার কিন্তু হচ্ছে, তাই না? তো আমাকে নিয়ে আলোচনা না করে আপনার নিজের চরকায় নিজে চিল দিন, তো তাহলেই ভালো হবে। আর কাউকে ছোট করে কেউ কখনো বড় হতে পারেনি, এটা মাথায় রেখে আপনারা কাজ করবেন। তো আশা করছি ভিডিওটি দেখে আপনারা এখন থেকে খুব সহজেই নিশ্চিন্তে পেওনিয়ারটা কানেক্ট করেই vecteezy থেকে পেমেন্টটা নিতে পারবেন। তো এই ছিল আজকের মতন, দেখা হচ্ছে আপনাদের সাথে আরও নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।